স্বাগতম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা। আজ আমরা অনুশীলনী 11.1 উচ্চতর গণিতের 2 নং অঙ্ক থেকে শুরু করব। এর আগের 1 নং এবং বেসিক বিষয়গুলো যারা জানতে পারেন নাই তারা ডেসক্রিপশন, মানে যে ভিডিওটি দেখছেন তার নামে ক্লিক করবেন, সেখানে নিচে ডেসক্রিপশন আসবে, ওখানে ভিডিও লিঙ্কগুলো পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করা মাত্র ভিডিওতে গিয়ে আপনারা দেখে ফেলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে 2 নম্বরে বলতেছে একটি ত্রিভুজের শীর্ষত্রয়, মানে শীর্ষের ত্রয় মানে কি তিনজন আছে, তিনটা বিন্দু আছে, যথাক্রমে এ 2 -4, বি আছে -4 4, সি আছে 3 3। ত্রিভুজটি অঙ্কন করো এবং দেখাও যে এটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। প্রথমে বিন্দু তিনটি আমরা অঙ্কন করব এবং ত্রিভুজটি অঙ্কন করব। ত্রিভুজটি অঙ্কন করার জন্য এ বিন্দু আছে কোথায় 2 -4, 2 হলো এক্স অক্ষ বরাবর যাবে, -4 আপনার ওয়াই অক্ষ বরাবর যাবে। এখানের মধ্যে যে ক্রমজোড়গুলো দেখতেছেন সবগুলো ক্রমজোড়ের প্রথম উপাদান এক্স অক্ষ বরাবর যাবে এবং দ্বিতীয় উপাদানগুলো ওয়াই অক্ষ বরাবর যাবে। আপনারা একটু বইটা নিয়ে বসুন, আপনাদের জন্য আরও সহজ হয়ে আসবে। তাহলে আমি মুখে বলে বলে করতেছি। 2 -4 শুরু করা যাক। তাহলে আমরা একটা গ্রাফ নিলাম, এখানে দ্বিমাত্রিক তল এঁকে নিলাম। দ্বিমাত্রিক তল এঁকে নেওয়ার পর এক্স এক্স অক্ষ দিব, এক্স ও এক্স অক্ষ, ওয়াই ও ওয়াই অক্ষ। তাহলে যেখানে অক্ষ চিহ্নটা দেখতেছেন, মানে প্রাইম চিহ্নটা দেখতেছেন, এই প্রাইম চিহ্ন বরাবর সবগুলো মাইনাস যাবে আর প্লাসগুলো সবসময় এইগুলোর দিকে যাবে। ক্লিয়ার? তাহলে প্রথমে শুরু হচ্ছে 2, 2 যাবে এক্স অক্ষ বরাবর, তাহলে 2 হলে এতটুকু। তারপরে বলতেছে -4, 2-র পর পর বলতেছে -4, তো -4টা 2 থেকেই যাওয়া শুরু করবো। তো মাইনাস কোন দিকে যাবে? ওয়াই অক্ষে নিচের দিকে। তাহলে -4 হলে ঠিক এই জায়গায় হবে আপনার, এই জায়গায়, ঠিক আছে। তারপরে বি বিন্দুটা শুরু করি। বি বিন্দুতে আপনার আছে যে -4 4, তাহলে বি বিন্দুতে এক্স অক্ষ বরাবর আগে -4 চলে যেতে হবে, মাইনাস কোন দিকে? অক্ষ বরাবর। তো এদিকে গেলাম -4 গেলাম গা, 1 2 3 4, তো -4 আসলাম। সেখান থেকে আমাদের যাইতে হবে 4, 4 মানে পজিটিভ 4, ওয়াই অক্ষ বরাবর পজিটিভ থাকে উপরের দিকে, তাহলে 4 গেলে এই দিক থেকে এখানে হবে। আশা করি ক্লিয়ার। এরপর দিছে সি বিন্দুটা হলো আমাদের 3 3, তাহলে ডান দিকে আমরা 3 যাব এবং উপরের দিকে 3 যাব, তাহলে এতটুকু হয়ে গেল। তো তিনটা বিন্দু পাইলাম, এটা এ বিন্দু, এটা সি বিন্দু এবং এটি বি বিন্দু। প্রত্যেকটা এটার সাথে এটা সংযোগ করব, এটার সাথে এটা সংযোগ করব এবং এটির সাথে এটা সংযোগ করে ফেলবো আমরা। বিন্দুত্রয় সংযোগ করে দিয়ে এবং তাদের আমরা ক্রমজোড়গুলো পাশে পাশে লিখে দিলাম। এখন আমাদের ত্রিভুজ অঙ্কন করা শেষ। তারপরে কথা বলছিল, দেখাইতে বলছিল আমাদের এটা একটি সমদ্বিবাহু ত্রিভুজ, এটা আমাদের দেখাইতে বলছিল প্রশ্নের মধ্যে। আমরা প্রশ্নে আবার দেখাবো আপনাকে। তার মধ্যে যদি আমি সমদ্বিবাহু ত্রিভুজকে একটু ডিকোড করি, সম মানে সমান, দ্বি মানে দুই, তার মানে যে ত্রিভুজের দুইটা বাহু সমান হবে তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। তাহলে এই ত্রিভুজের যে কোনো দুইটা বাহু আমি যদি সমান দেখাইতে পারি তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ দেখানো হলো দিয়ে আমি লিখে দিতে পারবো। তাহলে এখানে বাহু কি কি আছে? এ বি বাহু আছে, এসি বাহু আছে, তারপরে বি থেকে সি বাহু আছে। তাহলে এগুলো কিভাবে বের করব আমরা? এগুলো যে ক্রমজোড়গুলো আছে, ক্রমজোড় থেকে ক্রমজোড়ের দূরত্ব মেপে মেপে কাজ করব। আমরা ক্রমজোড়ের যে বিন্দু থেকে বিন্দুর দূরত্ব, বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, মানে বিন্দুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব আমরা এক নংয়ে সমাধান করছি, যেটা আমরা আগের ভিডিওতে শেষ করছি। যারা আগের ভিডিওটি দেখতে পারেননি তারা ডিসক্রিপশনে গিয়ে দেখে নিতে পারবেন। ঠিক আছে, তাহলে করে ফেলা যাক। এখানে কয়টি বাহু আছে? একটা এসি, একটা এবি এবং একটি বিসি। দেখুন প্রশ্নে বলেও দিছে, দেখাও যে এটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। দেখুন যে তিনটি বিন্দু আছে তাদের ক্রমজোড়গুলো লিখে নিছি এবং বাহুগুলো এবিসি ত্রিভুজের, আমরা এখানে লিখি এবিসি ত্রিভুজ এবিসি এর, ত্রিভুজ এবিসি এর বাহুগুলো কিগুলো, বাহুগুলো কি কি ছিল আমাদের দেখাইছিলাম আমরা এবি, তারপর এসি আর হলো বিসি। তাহলে এগুলো লিখলাম। এখন প্রত্যেকটার মান বের করব, এটা কেটে দিই। এবি বাহুর দৈর্ঘ্য বের করব প্রথমে, এবি বাহুর দৈর্ঘ্য, তাহলে মানে এ থেকে বি বিন্দুর দূরত্ব কতটুকু সেটাই আমরা বের করব। তাহলে সেটা যদি করতে চাই কি করতে হয়, একটা বিন্দু থেকে আরেকটি বিন্দুর দূরত্ব যদি বের করতে চাই প্রথমে আমাদের রুট ওভার দিতে হয়। সূত্রটা আমাদের সবারই জানা আছে, x2 minus x1 whole square plus y2 minus y1 whole square. যাদের মনে নেই তাদের জন্য আমি এখানে একটু করে লিখে দিই বিন্দুর দূরত্ব মাপার জন্য, x2 minus x1 whole square plus y2 minus y1 whole square. যারা এখানে স্কোয়ার টয়ারগুলো বুঝতে পারতেছেন না তারা প্রথম ভিডিওটা দেখে আসেন, আশা করি আপনাদের কাছে ক্লিয়ার হবে, কারণ আমি এগুলো আবার ডিটেলসে বলতে গেলে সময় যাবে। তাও একটু করে বলে দিই। x2 মানে ক্রমজোড়ের দ্বিতীয় ক্রমজোড়, মানে যদি দুইটা ক্রমজোড় ধরি, দুইটা ক্রমজোড়ের দ্বিতীয় ক্রমজোড়ের প্রথম উপাদান হবে, আর এটা প্রথম ক্রমজোড়ের প্রথম উপাদান, আর এটা দিয়ে বোঝানো হবে দ্বিতীয় ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান, প্রথম ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান y1 কে বোঝানো হবে। ঠিক আছে, চারোটা ক্লিয়ার করলাম। এখন আসি এ বি বাহুর দৈর্ঘ্য। তাহলে এ বি বাহুর দৈর্ঘ্য মানে এ থেকে বি বাহুর দৈর্ঘ্যটা কতটুকু সেটা বের করতে চাই। তাহলে সেটা করতে হলে এখান থেকে প্রথমটা নেন আর এখান থেকে প্রথমটা নেন। এখানে প্রথম আছে -4, তার থেকে এটার প্রথমটা বিয়োগ করেন, তাহলে -2 হোল স্কোয়ার করে দেন, তারপরে প্লাস দেন, প্লাস দেন, মানে সহজ করার জন্য আমি এইভাবে করে বলতেছি। তারপরে কি করবেন, এই বিবাহুর শেষেরটা নেন, এখানে শেষেরটা নেন, তাহলে 4 লিখে মাইনাস করেন। মাইনাস কোনটাকে করবেন, এ বাহুর মানে এ বিন্দুর দ্বিতীয় উপাদান আছে কি -4, এটাকে আপনি বিয়োগ করলেন, করার পর এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার করে দেন। তাহলে এটা যদি আমরা করতে যাই তাহলে দেখুন কি হয়, -4 -2 কি হয় -6, -6কে যদি হোল স্কোয়ার করেন 6 6 কত হয় 36 হয়, তাহলে 36 হুবহু লিখে দিলাম। আপনি আবার বলবেন -6 হয়, তাহলে মাইনাসটা কোথায় গেল, মাইনাসকে দুইবার মাইনাসকে যদি বর্গ করি তার মানে মাইনাস দুইটা গুণ হবে, দুইটা মাইনাস যদি গুণ হয় মাইনাসে মাইনাস কী হয়ে যায় প্লাস, তাহলে এটা এখানে আর লেখা লাগলো না।
প্লাস আছে লিখলাম, দেখুন 4 মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে প্লাস, তাহলে 4 আর 4 তখন প্লাস হলে 8 হয়ে যাবে, 4 আর 4 যোগ করলে কী হবে 8 হবে। তাহলে 8কে যদি বর্গ করি 8 8 কত হয় 64, তাহলে 64 আর 36 যদি আমরা যোগ করি 100 হয়, 100কে যদি আমরা রুট করি 10 হয়। আপনার মাথায় এখন একটা কথা থাকতে পারে যে 100কে রুট করলে আপনার -10ও তো হয়, তাহলে আপনি শুধু 10 কেন দিলেন, মানে প্লাস আকারটা কেন দিলেন, মাইনাসটা কেন দিলেন না? মাথায় রাখবেন কোনো বাহুর দৈর্ঘ্য নেগেটিভ হইতে পারে না, তার জন্য আমরা মাইনাসটা এখানে দিলাম না, তাহলে এখানে একক শব্দটা লিখে দিব। এরপর আমরা এসিটা বের করব। এসি যদি বের করতে চাই, এসি বাহুর দৈর্ঘ্য এখান থেকে ডট ডট দিচ্ছি, তাহলে প্রথমেই রুট দিব, হুবহু প্রথমে রুট দিলাম, তাহলে এ আর সি বিন্দুটা বের করবো, তাহলে এ আর সি দুইটা ক্রমজোড়কে নিব। তাহলে প্রথম কাজ হবে সি এর, এ থেকে সি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতেছি, তাহলে সি এর প্রথম উপাদান থেকে এর প্রথম উপাদানটা বিয়োগ করুন, তাহলে 3 থেকে 2 বিয়োগ করলাম, হোল স্কোয়ার করলাম, আশা করি বুঝতে পারছেন, মাঝখানে প্লাস দিব। এবার সি এর দ্বিতীয় উপাদান থেকে এর দ্বিতীয় উপাদান বিয়োগ করব, তাহলে 3 মাইনাস মাইনাস 4, তাহলে 3 থেকে বিয়োগ করব কোনটা, এর দ্বিতীয় উপাদান, দ্বিতীয় উপাদান কি আছে -4, করে এটাকে পুরোটা হোল করব, তারপরে বাইরে স্কোয়ার দিব। ক্লিয়ার? এটাকে একটু রুটটাকে টেনে দিলাম। এখন কাজটা করা যাক। এখানে দেখুন 3 থেকে 2 গেলে হবে 1, 1কে যদি স্কোয়ার করি তাহলে আমরা উত্তর পাবো 1। এখানে দেখুন প্লাস আছে লিখলাম, 3 মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, যখন প্লাস হবে 3 আর 4 7 হয়ে যাবে যোগ করলে, তাহলে 3 আর 4 যদি 7 হয়, 7কে স্কোয়ার করলে কি হয় 7 7 49, তাহলে 49 আর 1 যোগ করলে কত হয় 50, তাহলে রুট ওভার 50 একক হলো এসি বাহুর দৈর্ঘ্য। এখন লাস্ট একটি বাহু আছে, সেটা হলো বিসি বাহুর দৈর্ঘ্য। দেখি আরেকটি বাহুটা কি আসলে মিলে কিনা। তাহলে বিসি বাহুর দৈর্ঘ্য, তো বিসি বাহুর দৈর্ঘ্য বলছি সির প্রথম উপাদান থেকে বির প্রথম উপাদানটা বিয়োগ করব। তাহলে আগে করি সির প্রথম উপাদানটা কি দেখি আমরা। সির প্রথম উপাদান আমরা দেখতে পাচ্ছি 3, বি এর প্রথম উপাদান দেখতে পাচ্ছি -4। তাহলে আমরা এখানে লিখতে পারি সির প্রথম উপাদান 3, তার থেকে বিয়োগ করব এ বি এর প্রথম উপাদানটা, বি এর প্রথম উপাদান আছে -4, ঠিক আছে? মানে বিয়োগ করবো বলছি মানে বিয়োগ করব, ওই বিয়োগের সাথে আপনারা কনফিউশন লাগাই ফেলবেন না, এটা ডাইরেক্ট ছিল উপাদানটা, কিন্তু বিয়োগ যেটা এটা আলাদা এখানের মধ্যে, ঠিক আছে? তারপর এখানে প্লাস দিব, তারপরে সি এর দ্বিতীয় উপাদান থেকে বি এর দ্বিতীয় উপাদান বিয়োগ করব। তাহলে দেখা যাক সি এর দ্বিতীয় উপাদান আছে 3, বি এর দ্বিতীয় উপাদান আছে 4, তাহলে 3 থেকে 4 বিয়োগ করব, হোল স্কোয়ার করে দেবো। আশা করি ক্লিয়ার। এখানে দেখুন মাইনাসে মাইনাসে করলে কি হয়ে যাবে প্লাস, 3 আর 4 যোগ করলে তখন 7 হবে, 7কে স্কোয়ার করলে হয়ে যাবে 49, যেহেতু এখানে স্কোয়ার আছে, 7 7 49 যোগ দিলাম, 3 থেকে 4 গেলে কত হয় -1, তাহলে -1কে বর্গ করলে হয়ে যাবে 1, তাহলে 49 আর 1 যোগ করলে কত হবে 50, তাহলে রুট ওভার 50 একক। এখন একটু ভালোভাবে যদি লক্ষ্য করেন এই এসি বাহুর দৈর্ঘ্য এবং বিসি বাহুর দৈর্ঘ্য রুট ওভার 50 একক মিলে গেছে। তাহলে সুতরাং দিয়ে লিখতে পারি, এসি সমান বিসি সমান রুট ওভার 50 একক অর্থাৎ বাহু দুইটি সমান হওয়ায়, বাহু দুইটি সমান হওয়ায় আমরা লিখতে পারি যে এবিসি ত্রিভুজ এবিসি একটি কি সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে আমরা এখন এখানে দেখানো হলো কথাটা লিখে দিতে পারতেছি, যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ দেখাইতে বলছে আমরা দেখাইতে পারছি, তাহলে এখানে দেখানো হলো লিখে দিতে পারলাম। তাহলে এতটুকু করে আমরা 2 নাম্বারটা শেষ করতে পারছি। একটু আঁকা বাঁকা দেখাইছিল, এখন আশা করি ভালোভাবে দেখতে পাচ্ছেন।